পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখো, এটা একটা স্কুলের প্রশ্ন, 100 নম্বরের পরীক্ষা হয়েছে, 2 ঘন্টা 30 মিনিট সময়। তো দেখো, 1 নং সঠিক উত্তর উত্তরপত্রে লেখো, পৃষ্ঠা 20 নম্বর। তো এগুলা তোমরা ভালো করে পড়বা, এমসিকিউগুলো ভালো করে পড়ে নিবা, সঠিক উত্তরগুলা। এখানে 6টা আছে, আমরা পরবর্তীগুলো তোমাদের দেখাই দিই। এবার দেখো, এখানে 11 পর্যন্ত দেওয়া আছে, তোমাদের 9টা অন্য পেজে দেওয়া আছে, 11টা পর থেকে ভালো করে পড়বা। তারপর এখানে দেখো 12 থেকে 20 পর্যন্ত সুন্দর করে দেওয়া আছে। তো এগুলো পর থেকে ভালো করে টিক চিহ্নগুলো পড়ে নিবা। এখন আমরা দেখব 2 নং শূন্যস্থান কোনগুলো পড়তে হবে তোমাদের। সবাই এখানে লক্ষ্য করে, এখানে শূন্যস্থান দেওয়া আছে খ নম্বরে, একটা এক করে 10টা 10 নম্বর। তো এই 10টা পর থেকে ভালো করে পড়বে। এখানে 9টা আছে, পরবর্তী পেজে অন্যটা দেওয়া আছে, কেমন? পর থেকে এগুলো পড়ে নিবা। তারপর দেখো 2 নং এখানে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টা, এখানে 12টা আছে, তোমাদের 10টা উত্তর করতে হবে। তো এখানে 18কে টেলিচিহ্নে প্রকাশ করো, তারপর অধিবর্ষ কি, কম্পিউটারের 2টি ব্যবহার লেখো, এগুলো পর থেকে ভালো করে পড়ে নিবা। সংক্ষিপ্তগুলো অঙ্কগুলো করে নিবা, যেগুলো অঙ্ক টাইপের আছে ওগুলো করে নিবা, কেমন? তারপর দেখো 3 নং যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে, একটা 5 করে 10টা 50 নম্বর। তো এখানে অঙ্কগুলা পর থেকে দেখানো, এখানে 6টা অঙ্ক আছে, এই 6টা অঙ্ক পর থেকে ভালো করে করবা। প্রথমটা হচ্ছে সৃজনশীল অঙ্ক, উদ্দীপকের আলোকে ক খ দেওয়া আছে, পরগুলো এমনি অঙ্ক দেখবা বইতে আছে তোমাদের, পর থেকে এগুলা করবা, বইতে আছে, পর থেকে দেখে নিবা। তারপর দেখো 7 নং দেওয়া আছে, 8 নং দেওয়া আছে, পর থেকে অঙ্কগুলো ভালো করে করবা। 7 নংটা বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেক স্কুলের জন্য, এগুলো ভালো করে করতে হবে, কেমন? তারপর লক্ষ্য করো 9, 10, 11, 12, 13, হ্যাঁ, এই সবগুলো অঙ্ক প্রত্যেকে ভালো করে করবা। আশা করছি তোমরা এখান থেকে অনেকগুলো অঙ্ক কমন পেয়ে যাবা। যাদের অঙ্ক পরীক্ষা হয়নি তারা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে।